أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن كنتم في ريب مما نزلنا على عبدنا فأتوا بسورة من مثله وادعوا شهداءكم من دون الله إن كنتم صادقين. فإن لم تفعلوا ولن تفعلوا فاتقوا النار التي وقودها الناس والحجارة وأعدت للكافرين.
আর আমি আমার বান্দার উপর যাহা অবতীর্ণ করেছি তাতে তোমরা যদি বিন্দু মাত্র সন্দিহান হও, তোমরা বিন্দু মাত্র সংশয় প্রকাশ করো, তবে উহার মতো অনুরূপ একটি সূরা আনয়ন করো। আর তোমাদের কথার সত্যতা প্রমাণের জন্য আল্লাহ ব্যতীত তোমাদের অন্য যত প্রভু আছে সকলকে ডেকে নাও। তারপর যদি না পারো এবং কখনই তা পারবে না, অনন্তর সে অগ্নিকে ভয় কর যাহার জ্বালানি হবে মানুষ এবং পাথর, যা কাফেরদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে।
সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ রাব্বুল আলামিন উক্ত আয়াতে একটি সূরার আনয়নের জন্য কাফেরদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। সম্মানিত ভিউয়ার্স, গত পর্বে কোরআন মজিদের একটি সূরা বা 10টি সূরা রচনা করার চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার বিষয়টি আলোচনা করছি। আজকে উক্ত আলোচনার শেষ অংশটুকু আলোচনা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। কোরআন সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ আসমানী গ্রন্থ, এটার প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কোরআন আল্লাহ আমি নিজেই উহার সংরক্ষক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআন অবতীর্ণ করেছি এবং উহার সংরক্ষণের ভার আমার নিজের হাতেই। তাহলে বোঝা গেল কোরআন আল্লাহ নিজে হাতে ইহাকে সংরক্ষণ করবে। বিভিন্নভাবে সংরক্ষণ করছেন। আমাদের দেশে অনেক হাফেজ তৈরি হয়েছে যে যারা সিনার মধ্যে কোরআনকে সংরক্ষণ করছে। রাসূলের ইন্তেকালের পরে এই আয়াতটার উপর নির্ভর করে ইহুদিরা কোরআনকে নকল করার অনেক চেষ্টা করেছে। কোরআন আসল কি নকল তা প্রমাণের জন্য এক ইহুদি, অর্থাৎ আর কোরআন যে আল্লাহ সংরক্ষণ করবেন এই কথার, এই আয়াতের প্রমাণের জন্য এক ইহুদি কি করল, নিজের হাতে কোরআন নকল করে কিছু রদ বদল করে মসজিদের পাশে এসে দাঁড়ালো তাকে বিক্রি করার জন্য। তৎকালীন সময় কোরআন হাতে লেখা হতো। রাসূলের ইন্তেকালের পর যখন কোরআন পুস্তক আকারে সংরক্ষণ হয় তখন কোরআন হাতে লেখা হতো। তো এই ইহুদি কোরআনে কিছু আয়াত কিছু বাদ দিয়ে কিছু মনগড়া দু এক কথা ঢুকিয়ে সে একটা বই রচনা, কোরআন রচনা করলো, করে সে দাঁড়ালো। সে বিক্রি করার চেষ্টা করলো, কিন্তু কেউ তার কাছ থেকে সেই কপি কিনল না। মানুষ বলতো, দেখি দেখে তুমি হাতে নকল করছো না, যদি তুমি ইয়ে করে থাকো, যদি রদবদল করে থাকো, না নিয়ে না। অনেকেই এরা হাতে ধরে ঘাটাঘাটি করছে, দেখছে, কিন্তু কেউই তার থেকে কিনে নাই। ফলে দেখা গেছে যে এই ইহুদি তার এই আয়াতটা সম্পর্কে পরীক্ষা করা দেখা গেছে সে আল্লাহ রাব্বুল আলামিনের যে বক্তব্য যে আমি কোরআন নাজিল করেছি এবং কোরআনকে আমি সংরক্ষণ করব এবং তার সত্যতা প্রমাণ পাওয়ায় সেই ইহুদি কি করলো, সে মুসলমান হয়ে গেল পরবর্তীতে।
আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুড়ে দেয়, সূরা হুদে বলেন, আম ইয়াকুলুনা ফাতারাহু কুল ফাআতু বিআশরি সুরিম মিসলিহি মুফতারায়াতিন ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন।
তারা কি বলতেছে যে তুমি নিজেই কোরআন রচনা করেছ? তুমি বলে দাও, তোমরা উহার মতো 10টি সূরা আনয়ন করো আর 10টি সূরা আনয়ন করে দেখাও, এবং সেই কাজে আল্লাহ ব্যতীত তোমাদের দেব দেবী সাহায্য তত সাহায্যকারী আছে তাদেরকে ডেকে নাও, যদি তোমরা তোমাদের দাবিতে সত্যবাদী হয়ে থাকো। সূরা ইউনূস আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা কানা হাযাল কুরআনি আন ইউফতারা মিন দুনিল্লাহ ওয়ালাকিন তাসদীকাল লাযী বাইনা ইয়াদাইহি ওয়া তাফসীলাল কিতাব লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। আম ইয়াকুলুনা ইফতারাহু কুল ফাআতু বিসূরাতিন মিসলিহি ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। এই কোরআন আল্লাহ ছাড়া অন্য কাহারও মন গড়া রচনা নহে, পরন্ত উহা পূর্বে অবতীর্ণ ঐশী কিতাব সমূহকে সত্যায়িত করে। আর ইহা সবিস্তারে বর্ণিত কিতাব নিখিল সৃষ্টির প্রতিপালকের তরফ হতে অবতীর্ণ হয়েছে এবং সংশয় মুক্ত এক কিতাব। তাহারা কি ইহাকে মিথ্যা বলছে? তুমি বলো, কোরআনের অনুরূপ একটি সূরা তৈরি করে দেখাও, আল্লাহ ব্যতীত তোমাদের কাহারও, আল্লাহ ব্যতীত যদি তোমাদের কাহারও ক্ষমতা থাকে তাহাদেরকে ডেকে নাও, যদি তারা পারো তাদের তোমাদের দাবির সত্যতা প্রমাণের জন্য তোমাদের সকল দেব দেবী, তোমাদের সকল প্রভুদেরকে ডেকে নাও আল্লাহ ব্যতীত।